আসসালামু আলাইকুম। আজকে আমরা মিশ্রণ সম্পর্কে জানব। মিশ্রণ সম্পর্কে জানতে হলে আগে মিশ্রণের সংজ্ঞা জানতে হবে। আসি আমরা এখন মিশ্রণের সংজ্ঞাতে। দুটি ভিন্ন পদার্থকে একত্রে মেশালে যে নতুন পদার্থ তৈরি হয় তাকে মিক্সার বা মিশ্রণ বলা হয়। যেমন আমরা মনে করি পানির ভিতরে চিনি মেশালে শরবত হইল একটা, ওটাকে মিশ্রণ বলা যেতে পারে। মিশ্রণকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সমসত্ব মিশ্রণ আর একটা হচ্ছে অসমসত্ব মিশ্রণ। এখন আমরা এক এক করে সমসত্ব এবং অসমসত্ব মিশ্রণ সম্পর্কে জানব। প্রথম এখন আসি সমসত্ব মিশ্রণে। মনে করি একটা বিকার নিলাম, বিকারের ভিতরে পানি দিলাম। পানির ভিতরে যদি আমরা সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ লবণটাকে মিশ্রিত করি তখন দেখা যাবে যে পানির সাথে লবণটা পুরোপুরি মিশে গেছে, অর্থাৎ লবণের দানাগুলো আর দেখা যাচ্ছে না। এই যে অবস্থাটা সৃষ্টি হলো একে বলা হচ্ছে সমসত্ব মিশ্রণ। এখন আসি অসমসত্ব মিশ্রণে। এখানেও একটা পাত্র নেই, পাত্রের ভিতরে কিছু পরিমাণের পানি নেই। পানির ভিতরে যদি আমি ময়দা, ইট, বালু ইত্যাদি পানির ভিতরে দিই, যে কোনো একটি দিলেই সেটা কি হয়ে যাবে, তলানি হিসাবে জমা হয়ে যাবে বা পানিটা ঘোলা হয়ে যাবে, আর স্বচ্ছ থাকবে না। এই অবস্থাটাকেই বলা হচ্ছে অসমসত্ব মিশ্রণ।